নমস্কার বন্ধুরা, সুমন দেবনাথ চ্যানেলে সকলকে স্বাগত এবং আমার যারা যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আমরা একটা গান শুনেছিলাম, মানুষ আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে, স্বার্থ ফুরালে মানুষ কেটে পড়ে। তো আমি একজন ব্যবসায়ী, তো ছোটোখাটো দোকান রয়েছে আমার, 10 বছর ধরে আমি সেই দোকান চালাচ্ছি। তো একটা জিনিস অভিজ্ঞতা হয়েছে আমার, মানে তুমি যদি কাউকে টাকা হাওলাত বা ধার দাও, সেই কাস্টমার কিন্তু তোমার মানে মাইনাস হয়ে যাবে। টাকা কম হোক আর বেশি হোক, একদিকে তো মাইনাস হবে, অন্যদিকে ধরে নাও তোমার শত্রু হয়ে যেতে পারে। তো এর জন্য বলছি, কাউকে টাকা যদি ধার দিতে হয় বা হাওলাত দিতে হয়, অনেক বুঝে সুঝে দেবে, না হলে কিন্তু তোমার অস্তিত্ব তুমি টিকিয়ে রাখতে পারবে না। আমার অনেক টাকা এভাবে নষ্ট হয়েছে। তো আমি আশা করব তোমরা এইভাবে আর ভুল করবে না, আমার মতো ব্যবসাকে চালিয়ে যাও। আমার অনেক ফ্রেন্ড রয়েছে, বাংলাদেশের রয়েছে, ইন্ডিয়ারও রয়েছে। তো এর মধ্যে কিছু কিছু ফ্রেন্ড আছে যারা ব্যবসা করছো, তোমরা এগিয়ে যাও, আমি এটাই ঈশ্বরের নিকট কামনা করি। আর টাকা ছাড়া মানুষ চলতে পারে না। তো অনেক কিছু বলে ফেললাম, কেউ মাইন্ড করবে না, সবাই এগিয়ে যাও, এটাই চাই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, বাস, ধন্যবাদ।